আসসালামু আলাইকুম। আমি তৃতীয় দিনের মতো আজকেও সরাসরি লাইভে চলে আসলাম। পুরো ভিউয়ার্স ও অর্গানাইজ সাবস্ক্রাইবার কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যারা যারা ওয়াচিং ওয়াচিং যারা যারা ওয়াচিং করেন আমার লাইভে সরাসরি যুক্ত হয়ে যান, আমার লাইভে সরাসরি সবাই যুক্ত হয়ে যান। জামাই কেমন আছো? তোমার একটু দেখে দিলাম বুঝলে। হ্যাঁ না, এটা সরাসরি প্রচার চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতি আজকে তৃতীয় দিনের মতো লাইভে যুক্ত হয়ে গেলাম। যারা ভিউয়ার্স আছেন যুক্ত হয়ে যান, ঝটপট যুক্ত হয়ে।
আমাদের দেখে
ক্যামেরাটা ইয়ে হয়ে গেছে না
এই নাসিম, আমাদের বড় ভাই ব্যক্তি মানুষ দিদা দেখাও, দেখ এমনি ঘোরাবে দেখ।
আমাদের দেখালে আবার
ওর একটা লাল কুচো আছে,
আমাদের দেখালে অডিয়েন্সের
লাল।
লাল কুচো। ও দেখো কেলো কেলো।
অডিয়েন্সের অপমান করা হবে।
আহ ঝটপট যুক্ত হয়ে যান, ঝটপট যুক্ত হয়ে যান, তিনজন যুক্ত হয়ে গেছে। আজকে আপনাদেরকে দেখাবো যে আমার ভাগ্নে কি দ্রুত ব্রিজ পার হয়।
ওরে নাসিম তোর উপরে আবার কন্টেন্ট চলছে।
কন্টেন্ট চলছে কিন্তু ভাগ্নে, হ্যাঁ ঝাঁপ মারছে, সুসাইড করে না ভাগ্নে।
একটা লাভ, না লাভ দে নাসিম।
একটা লাফ দিলে ফোন হয়ে যাবে।
সতেরো জন, সতেরো জন ওয়াচিং, সতেরো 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 জন ওয়াচিং, সতেরো জন ওয়াচিং, একজন বিপদের মুখে আছে।
লে সতেরো জন গেছে।
দেখেন দেখেন, সে রাডারের উপরে নেমে আর উঠতে পারছে না, সে বিপদের মুখে আছে।
একটা নাসিম লাফ, ও খতরো কি খিলাড়ি।
যারা যারা আমার চ্যানেলে যারা যারা আমার চ্যানেলে অনলাইন সাবস্ক্রাইবার আছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর ও আর যারা ওয়াচিং আছেন তাদের জন্য বলি, তারা সব ঝটপট লাইক করেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এটা কোন পাইলো? বেল আইকন অন করে দিই চলো।
কি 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 জুনাইদ, জুনাইদ আছে রে,
গাছ গান মানে
মেঘটা দেন, মেঘ সুন্দর।
তোর মানে কি আছে, সেই অনেক সুন্দর।
ও দেখো, ও দেখো, ওইটা দেখো, অনেক সুন্দর।
আর কালকেরটা এর থেকে কালকেরটা আরো বেশি সুন্দর ছিল।
পাঁচজন হয়ে গেছে, আটজন।
পাঁচজন আটজন।
Wow beautiful weather.
হ্যাঁ, Wow beautiful weather আমার ছোট ভাই বলছে। তো এই ওয়াও বিউটিফুল ওয়েদারের শব্দ শুনে যারা যারা শব্দ শুনছে তারা অবশ্যই subscribe করুন আর লাইক করে পাশে থাকুন।
Like subscribe বলে, লাইক
লাইক সাবস্ক্রাইব সব টোটালি যা কিছু আছে
বলতে বলতে লাইভ করে পাশে থাকুন। ও দেখ কি সুন্দর
তোরা তোরা হচ্ছে খুব দেরি। সেই
কি লাগে সেটা তো দেখতে হবে না।
সেই
ভিউ।
কাগজপাতি কি কি লাগবে সেটা তো জানা লাগবে না।
ও দেখো আমার ওই ফোন তে এই ফোনে সাপোর্ট নিচ্ছে।
সব জুম করে দেখাবো সব।
কেসি কেসি দিন।
ওই পারে যাবা? হ্যাঁ ওই ওই পারে যাবা।
এই যত ছবি চলেন, এই তো আমাদের সেই বড় ভাই আশরাফ গাজী এখন লাইন পার হবে।
বিখ্যাত বিখ্যাত ভাবে আজকে রেল লাইনটা পার হবো।
দেখেন
আগে আগে আরে আরে দুজন দুজন আছে শরীর সাথে রেলম্যান ভাঙবে না, সমস্যা নেই।
তুমি আগে হাঁটো, আমি এমনি যাচ্ছি, আগে হাঁটো বাড়া, তুমি আগে হাঁটো স্বভাব আগে আর
আরে আগে চলো, আগে চলো। আরে আমার আগে লাগবে, পড়ে যাবো আমি, তোমাদের সাহস হবে।
হ্যাঁ
আমি পারি না ভালো ভাই, যে ভালো পারে তারে আমার লাগে
চলো চলো।
আস্তে আস্তে আর
দাও।
আচ্ছা আস্তে আস্তে যাও, এর হাতে ধরো, আমি পারি।
আমার
পারস তো।
সে সে কিন্তু বিপদের মুখে থেকেও অনেক জোরে জোরে লং জাম্পের মতো এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে। গভীরতা কিন্তু অনেক অনেক গভীরতা। তো ওইদিকে সামনে যাবা? ইস রে, সামনে মানে বিপদ হয়েছে রে একটা।
ওয়াল্লাহ আসিম ওয়াল্লাহ Hello guys, is Mister Ashraful F F.
সবাই সাবস্ক্রাইব করুন, তাই তো?
তরফে গাছ।
সবাই আনসাবস্ক্রাইব করে দেন।
মুখ খারাপ নয়, খারাপ কথা বলে সবাই খারাপ কথা বলবেন, তুই দেরি কথা গান। সামনে মানে সামনে মানে এত লোকজন কেন, মানে হাই আসলে কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটতেই পারে বা ঘট।
আলামিন বলল ঘটনা
চলুন সরাসরি আমরা ওই জায়গায় যাই। ভাই ভালো আছেন? লাইভ তো ভাই অলরেডি যতদিন লাইন আছে আমি আছি ততদিন লাইভ চলবে। যাচ্ছেন কোথায়? ও আমি আবার এদিকে আসলাম।
ইউটিউব ইউটিউবার is viral. আমার ধরতে কেন হাত তো এই কোন যাচ্ছিস? এই দেখো কি কি দুর্ঘটনা ঘটেছে।
ভাইগনে আপনার উদ্দেশ্যে কালকে আপনাকে দেখায় একটা সাবস্ক্রাইব বাড়ছিল, আজকে দেখায়, ঠিক আছে?
লাইভ চলছে যাচ্ছ,
ভাগ্নে আপনার উদ্দেশ্যে কিছু কথা বলবো আজকে।
লাইভ চলছে দেন
ভাগ্নে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনি একটু কিছু বলবেন ভাগ্নে? ভাগ্নে তুমি যদি না বলো তাহলে পরে আমার তো চ্যানেলটা এখন গ্রোথ কমে
সব আনসাবস্ক্রাইব করে দেন।
সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।
যাবে। আরো জোরে। যাক thank you. আমার ভাগ্নে কিন্তু সাবস্ক্রাইব করতে বলছে অলরেডি, কিন্তু যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো কিন্তু
Thanks to join you join my Facebook channel.
অপমানিত হবে।
না। ভাগ্নের ভাগ্নের কথা, ভাগ্নে কিন্তু একটা মেধাবী একটা স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্টের কথা শোনা কিন্তু অনেক ভালো।
Live লাইভ চলছে পঞ্চাশ নয় নয় নয়।
ওয়াও কতগুলা গরু,
Oh no! Wow, this is a beautiful cow. This is called corn.
এই যে বড় কাউ।
আমার হয়ে যাও, হয়ে যাও।
আনু ভাই এই যে দাঁড়াও দেখা, এ জুম করে চলে এসে বলে, চলে এসে একদম কাছে চলে এসে সিগন্যাল দেখা যাচ্ছে কিন্তু।
সবাই ভাইরাল করে দিলে রে। এই আমাদের দুইটা ঢাকার মানুষ এসে বেড়াতি, এই একটা ওই একটা,
এই ওখানে পা দিচ্ছিস কেন?
এই ওখানে পা দিচ্ছিস কেন? হ্যাঁ
এইটাই পা দিস.
গ্যাসাঙ্কের পা,
পা দিচ্ছিস না?
এখানে কিন্তু পা দিলে কিন্তু একটা বিপদের মুখে পা যে কোনো মুহূর্তে আটকে যেতে পারে, যেহেতু রেল লাইন কিন্তু সিগন্যাল দিয়ে দিচ্ছে এটা।
ওইটা কিভাবে আটকে আছে দেখিস?
অটোমেটিক কেটে যায় এটা।
মানুষ কিন্তু অনেক অনেক অনেক।
লাইন ক্লিয়ার দিলেই হয়ে যাবে।
জটিল বাতাসে লুঙ্গি আকাশে। হ্যাঁ
ও কার সাথে গেল?
ভাই ওই শায়ন ভাই আসেনি নাকি আজকে? ওই ভাই আসেনি? আপনি একা আছেন আজকে? ও শুভ ভাই আসেনি? ওই যে যে ভাইটার কথা বলছিলাম ওই ভাইটা সাড়ে তিন লাখের ওপরে ইয়ে, আর তিন লাখ চুয়াল্লিশ হাজার না চৌত্রিশ হাজার জন্য। এলামিন যাচ্ছিস কেন? এদিকে কি করবি? ওই দুটো কারা
আজকে
কারা এগুলা? মেয়ে এগুলা
কতক্ষণ টাইম?
কোনগুলো? আরে ও ফালতু সব টুকাই সব। একটারও চেহারা ভালো না, আর দুইটা সাইডে পেলে একটা বড় মানুষ দেখতে ভালো লাগতো।
চ ধর। সে কোন আছি আলামিন? কোন জায়গায়? ও ডাক্তার, ট্রেন আসবে মনে হয় সাগরদাঁড়ি তোমার ছয়টার সময়। বাজে কয়টা এখন?
এক হাজার।
পাঁচটা চল্লিশ।
আচ্ছা তাহলে ইয়ে কখন যাওয়া লাগবে? আচ্ছা আমি যাচ্ছি।
জোনার জেডে পা দিলে না আলামিন, জোনার জেডে পা দিলে না, ওটা কিন্তু তোর আছে ইয়ে।
আচ্ছা রাখলাম। এই বাজে যাবি? আলে বাজে যাবি? তাহলে খেয়ে আছি। ওই জন্য সেই রেজিস্ট্রেশন করতে পারে বাড়া।
এই যে সবাই ব্লগার তো, টেন ব্লগার, টেন ভিডিও বানানোর জন্য সব এখানে প্রস্তুতি, সব ফটোশুট করতেছে।
আচ্ছা আচ্ছা তো আছে দুটো একটা কফি কফি সাত
ভাই যারা লাইভে আছেন তারা ঝটপট সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করেন এবং যারা যারা পিনে বসতে চান অবশ্যই কমেন্ট জানান, কমেন্ট করুন, কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন আর
যাবি? চল খাইতে।
সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, সাথে পিন পিন পান, পিন পেয়ে নিজের যেগুলো সাবস্ক্রাইব, যাদের সাবস্ক্রাইব খুব কম তারা সাবস্ক্রাইব করার জন্য কমেন্ট করে পিনে বসুন, সাবস্ক্রাইব ঝটপট বেড়ে যাবে, ঝটপট বেড়ে যাবে।
তুমি হটস্পট ছাড়া আমরা একটা ভিউ বাড়ায় দিই।
হটপট হটপট ছাড়া আসতো,
কালো মানুষ।
হটস্পট ছাড়া আসতো, নাও হটস্পট ছাড়া আছে।
পাঁচ কি পাঁচ কি
পাঁচ হচ্ছে এক থেকে আট পর্যন্ত দাও।
নাম কি নাম কি? এক হাজার টাকা লাগবে না
না, পোকো এক্স টু।
কাকার ওইখানে ওই রেজিস্ট্রেশন করতে হবে।
এই তোমার বলা মোবাইল একটু দিই।
না একটু ভাই তো
ভাই লাই ওয়াশিং কমে যাচ্ছে কেন? ওয়াশিং বাড়ান, ওয়াশিং বাড়ান।
আর দুই মাস পর পরীক্ষা হবে কম্পিউটার, ওইটা রেজিস্ট্রেশন করতে হবে বলে আজকে আমার লাস্ট ডেট।
পাইছো হটস্পট পাইছো?
হ্যাঁ না ছবি তো
ইউটিউব চ্যানেল
Train blog J space J seven, ওই আমার ছবির সাথে তোমার ইয়ের সাথে ফেসবুকের সাথে অ্যাড নেই?
ফেসবুকে না, আপনার ফেসবুকে দেন
আশরাফ গাজী বলে দেখো, সার্চ দাও, ওখানে দেখো ইয়ে পেয়ে যাবে।
এই আমার সাথে অ্যাড নাই তোর ফেসবুকে যাও, ফেসবুকে যাতে বলেছি, ইউটিউবে যাও।
না, ওই যে বললো ফেসবুক ইয়া ইউটিউবে
ঝামেলার মানে
আজকে ট্রেনের তলায় শুয়ে থাকবো বুঝলে।
আশরাফ হয়েছে, আশরাফ হবে এই এই সার্চ দাও।
হ্যাঁ তোমার আসল চাইতে লাগবে তুমি দাও।
ট্রেন মেন যা, আরে ট্রেন তো কোনো হালকা গাড়ি, মাথার উপর প্লেন চলে যায়, কিছু হয় না।
আরশাদ
পাইছো?
আশরাফ গাজী
দেখো আমার ছবি দিয়ে আছে ওখানে, দেখো ইয়েতে দেখো থামে ইয়ে বায়োতে দেখো ইয়ে দেওয়া আছে, চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, পেয়েছো? হ্যাঁ, A S H R A F,
দাঁড়ান দেখি।
দিয়ে দিয়েছে,
কোনো এমডি টেমডি দিয়ে নাই, A S H R A F.
তোমার ইউটিউব চ্যানেলে আশরাফ গাজী লেখা।
ফেসবুকে,
বললাম ফেসবুকে তোমার
গাইড বাইরে কথা হলে
ফেসবুকে যাও, ফেসবুকে যাও। আমি তো বললাম ফেসবুকে যাও আগে, ফেসবুকে গেলে ভালো হবে। এইখান দিলে তোমার এইভাবে ইয়ে হবে। ফেসবুকে যাও। কালকে কি সুন্দর যে একটা ইয়ে ছিল,
বুঝলা? আসবে না এভাবে লিঙ্ক মাঝে মাঝে আসেই না, পাওয়াই যাবে না।
পেয়েছো?
না, আপনার নাম কি A R S H A?
A S H
O
A S H A S H R A F, Ashraf,
O G Z I
হ্যাঁ জি এ জেড আই. এবারে দেখো ওখানে দেখো ইয়ে দিয়ে আছে, ফলো করে দিও, সব করে নেবো একবারে।
ফেসবুকে তো ঢুকে আমার আইডিটা দেখে নাও।
পেয়েছো?
এই আলেফ আমার হাতে এর নাও ফের হয় না কেন রে?
ইয়ে পেয়েছো? চ্যানেল পেয়েছো?
আরে ফেসবুকটা নিয়ে এসছে
ফলো দিছে, এটা তো এই যে লাইভ দেখতেছে আপনি।
হ্যাঁ ফলো, হ্যাঁ আরবি লেখা নাই,
এই ভাই, তুই তো বলতো আমার
এই গাইড বাইরে আমাদের তো আমরা দেখি। আব্বু ভালো আছো?
কালো মানুষ ভাই, আমি নাই না তুই
লাইভ আব্বু হ্যালো।
না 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 ভাই,
দাঁড়াও।
আমাদের আমাদের দেখাচ্ছে।
বন্ধ করতে পারো ভাই, আমি বাড়ি যাবো।
এই আমার দেখো না।
কাকা বললি কেন দেখাবো?
তোমার কাকাই তো। হ্যাঁ বলো।
ভাই ওই
আব্বা এই আমার এই আজকে রেজিস্ট্রেশন করতে হবে,
পাইছো?
এই কম্পিউটার শেখাবে মারুফ কাকার ওইখানে।
ব্যান কমেন্ট করছি ওরা পরে।
আমাদের ভিডিও করে না, এইভাবে করলে কিন্তু সমস্যা হবে চ্যানেলে।
ওই না রে দেখো ওই এক হাজার টাকা লাগবে, বাদ বাকি আমার সব কিছু দিয়ে আসে। ওই তো মারুফ কাকার কথা বলো যে বিকাশের টাকা দিয়ে দাও
পিনে বসাই দিলাম তোমার। হ্যাঁ
না। ইয়ে আজকে এবার লাস্ট ডেট, তুমি এখনই ফোন দাও। ও আচ্ছা তাহলে ফ্রি হয়ে ফ্রি হলে তাড়াতাড়ি ফোন দিও।
অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন, শেয়ার করে দিন। ভিউ হয়েছে কত? দর্শনার সব থেকে পুরাতন জংশন স্টেশন এটা।
বুঝ শোনা আছে না? হ্যাঁ
সবাই আমার ভিডিওটি <laughs> জোনাল হ্যালো কত এখানে
হ্যালো চারজন একটা লাইক, এ লাইক দিয়ে কি কইলো বাড়া?
আড়াই কে এগুলো সব কে রে
দর্শনা সব থেকে পুরান জংশন স্টেশন।
আমি তো একটা লাইক
সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার চ্যানেলে ভিডিওগুলো যাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
প্রমোশন বলো ভাই, পুরো ইয়ে ভাবে স্যার প্রমোশন বল
আলিফ গেম খেলে আয়, হ্যাঁ গেম খেলে আয়,
হ্যাঁ, আমার ক্যামেরা সামনে ক্যামেরা দেখা যাবে না, তাই
কিছু না
ভিউ বাড়াইতেছে আমরা
ওলা
এলাম না,
এ নালে তাই না
এই জন্যই তো সমস্যা, এই সমস্যা ক্যামেরা চেঞ্জ করতে হবে, এই জন্য বলছিলাম।
আপনার চেহারা তো ভালো করে বোঝা যায় না।
ভাই। ও মারানি
লে মাদার চোদ।
কালকের আবহাওয়া আসলে এই সাইডে ভালো, আর আজকে হয়েছে এই সাইডে।
দুইজন ভিউ, আমি আর
এই কাকা কাকা এই কাকা
ভাই
চলো ব্রিজে যাও, ওই ব্রিজে বসি। রাজশাহী থেকে কপোতাক্ষ ট্রেনটি আজকে আপনাদের লাইভে দেখা যাক সরাসরি দেখাতে পারি কিনা ভাই।
ভাই আমার
এই বারবার শুধু আমার উপরে বল নাকি?
বারবার শুধু আমার লজ্জা শুরু করেছি।
তোর বুঝলাম না তো এত যাচ্ছে।
তোমরা এখানেই বসো।
এই কাকা হাসপাতাল হাসপাতাল
কাকা কাকা বা তোর আমার বা ডাবলই বল। কবুতক ট্রেনটি রাজশাহী থেকে আগত। আপনাদের সবাই লাইভে যারা যারা যুক্ত আছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে আপনাদের অনেক দ্বিতীয় তৃতীয় দিন লাইভে আসার পরে আমি আপনাদেরকে সরাসরি যে ট্রেন ব্লগের চ্যানেল থেকে আমি সরাসরি ট্রেন মানে আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারবো। অবশ্যই যারা যারা ভিডিওর দিকে আগ্রহী থাকবেন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বলবে বারবার শুধু আমার উপরে।
ট্রেন কিন্তু খুব কাছাকাছি নিকটে চলে আসছে, ধৈর্য ধরে থাকুন। ওয়াচিং যারা ওয়াচিং রয়েছেন তারা কিন্তু ট্রেনের আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছেন অলরেডি। ভাই কি ভাই, ট্রেন কিন্তু খুব দ্রুত আসছে ভাই। ভাইরা কি ভাইদের সাথে আছেন নাকি?
না না, আমরা আমরা অবশ্য পড়ান।
আপনাদের বাসা কোথায়? ও
আপনার
ওই যে দেখা যাচ্ছে
ও দেখা।
ভাই। ট্রেন কি ট্রেন কিন্তু খুব নিকটে, ট্রেন কিন্তু খুব নিকটে। এই এরা হচ্ছে কেন? এই এরা হচ্ছে কেন? হ্যাঁ এমন হচ্ছে কেন?
হ্যাঁ আজ ট্রেনের লাইভ হবে না।
ট্রেন কিন্তু চলে আসছে অলরেডি।
এই ভাই
হ্যাঁ হ্যাঁ।